ওই কিরে, ওই কিরে,
ওই কিরে, ওই কিরে,
আগুন আগুন। আরে ভাই, সোশ্যাল মিডিয়া তো ঢুকতেই পারতেছি না, কি এক আজব কাহিনী শুরু হয়ে গেল। দর্শক শ্রোতা, সম্প্রতি ফেসবুক, ইউটিউব সহ নানান প্ল্যাটফর্মে কিন্তু এই তরমুজ বিক্রেতার ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। ঢুকলেই শুধু এই ভিডিওগুলোই কিন্তু চোখের সামনে পড়ে। আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন ঢাকার একজন তরমুজ বিক্রেতা, তার এই ভিডিওগুলো কিন্তু অনেক অনেক ভাইরাল। আসলে তার এই ভিডিওগুলোতে আছে কি, চলুন একটু আমরা দেখি।
মাল কি ভাই, ওই কিরে, ওই কিরে, মাল রে, মাল রে ভাই রে, মধু মধু রসমালাই, রোজা রসমালাই, পুরো পৃথিবী ভাইরাল আমি মধু মধু রসমালাই।
এটার তারপরে বিক্রি করে।
এটি হলো রসমালাই, এটি হলো রসমালাই।
এখানে একটা বিষয় যেটা আমরা বলতেই হবে, সেটা হচ্ছে দেখুন, তরমুজ কিন্তু কেজিতে বিক্রি করা মোটেই যাবে না। তরমুজ কেজিতে বিক্রি করেছিল ফেরাউন, আমরা সবাই কিন্তু এই বিষয়টা জানি। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এখনো তরমুজ কিন্তু কেজিতেই বিক্রি করে। তার ভিতরে এই লোকটিও কিন্তু একজন, যদিও সে অনেক ফেমাস হয়ে গেছে এখন, তবে অন্যায়কে তো অন্যায় বলতে হবে, তাই না? তো আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।